নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। খুব কম ছেলেই আছে যারা একেবারে একটু বেশি কায়দায় হাঁটু মুড়ে বসে গোলাপ দিয়ে তার ভালোবাসার মানুষকে প্রেম নিবেদন করে। বেশিরভাগ ছেলেই কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারেন না। আজকে আপনাদের সামনে কয়েকটি কথা তুলে ধরব, যেগুলি শুনলে বুঝতে পারবেন যে এই লক্ষণগুলি থাকলে সে মুখে কিছু না বললেও আপনাকে কিন্তু সে পছন্দ করে, ভালোবাসে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। আপনার ভাবনাকে গুরুত্ব দেওয়া। আপনার ভালোবাসার মানুষটি যদি আপনাকে নিয়ে সত্যি ভাবিত হয়, আপনার ব্যাপারে যদি সে সত্যি চিন্তিত হয়, আপনার ছোট বড় নানান কথা, নানান সমস্যাকে সমান গুরুত্ব দিয়ে সে কিন্তু দেখবে। মানিয়ে নেওয়া। যে কোনো সম্পর্কে ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটি খুব স্বাভাবিক একটা ব্যাপার। বরং যেখানে এই জিনিসগুলো নেই সেটাই কিন্তু একটি অস্বাভাবিক সম্পর্ক। কিন্তু আপনার ভালোবাসার মানুষটি যদি আপনাকে সত্যি ভালোবাসে, আপনাকে কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, হাতে হাতে কাজ করে আপনাকে সাহায্য করবে, কিংবা একটু ব্যস্ততার মধ্যেও আপনাকে কিন্তু ফোন করে আপনার কথা জানতে চাইবে। আর এগুলোই কিন্তু ভালোবাসার প্রকৃত লক্ষণ। আপনার সঙ্গে বেশিরভাগ সময় কাটানো। বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে আমরা সকলেই ভীষণ ভালোবাসি, কিন্তু আপনি যদি আপনার ভালোবাসার মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ হন, সে কিন্তু বন্ধুদের আড্ডা ছেড়ে আপনার সাথে সময় কাটাতে বেশি ভালোবাসবে। আপনার সঙ্গে হাউস পার্টিতেই তিনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ছুটির দিনে বাড়িতে আপনাকে সময় দেবে, একসাথে রান্না করা কিংবা কোনো কফি শপে আড্ডা মারা অথবা কোনো মুভি ডেটে যাওয়া, আপনার সাথে সময় কাটাতে সে সবথেকে বেশি ভালোবাসবে। আর তার জন্য তার যা যা করণীয় সে কিন্তু সেগুলি করবে।
সে আপনার প্রতি দায়িত্ব ও যত্নবান হবে। আপনি যদি সামান্য অসুস্থ হন, সে কিন্তু মাত্রাতিরিক্ত বিচলিত হয়ে পড়বে। আপনি ঠিকমতো ওষুধ খাচ্ছেন কিনা, সময় মতো খাওয়া দাওয়া করছেন কিনা, সেগুলি কিন্তু সে সব সময় জিজ্ঞাসা করবে। যে ছেলে আপনার অসুখে সারাদিন চিন্তা করে, শত কাজে ব্যস্ততার মধ্যেও ছটফট করে আপনার জন্য, আপনার কথা ভেবে সে বারবার ফোন মেসেজ করে, তবে সে কিন্তু আপনাকে সত্যিই ভালোবাসে। কোনো ছেলে যদি আপনাকে সত্যি ভালোবাসে, সে চাইবে যাতে আপনি সব থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। কেউ তাকে আপনার ব্যাপারে কখনোই খারাপ করতে কিন্তু পারবে না। দিন শেষে সে কিন্তু আপনাকেই খুঁজবে। সম্মান করা। কোনো ছেলে যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে, সে কখনোই চাইবে না তার কোনো কথায় আপনি আঘাত পান, কষ্ট পান। সে সব সময় চাইবেই যে আপনি সব সময় হাসি খুশিতে থাকুন। যে ছেলে আপনার জন্য তার বহু দিনের পুরনো খারাপ অভ্যাস, খারাপ জিনিস ছেড়ে দিতে পারে, তাহলে বলতে হবে সে কিন্তু আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে, আপনাকে শ্রদ্ধা করে, আপনাকে সম্মান করে। বর্তমান এবং ভবিষ্যৎ। যে ছেলে আপনাকে সত্যিকারের ভালোবাসবে, বর্তমানেও সে আপনাকে নিয়ে ভাববে আর ভবিষ্যতেও শুধুমাত্র আপনাকে নিয়েই পরিকল্পনা করবে। কোনো ছেলে যদি কোনো মেয়েকে মন থেকে ভালোবাসে, সে কিন্তু তার সেই প্রিয় মানুষের জীবনের প্রতিটি অংশের সাথে নিজেকে জুড়তে চাইবে, তা বর্তমান হোক কিংবা ভবিষ্যৎ। এমনকি তিনি কোনো কোনো বিষয়ে যদি চিন্তিত হন, আশঙ্কা করেন, আপনার সাথে কিন্তু খোলা মনে সেগুলি নিয়ে আলোচনা করবে, আপনার মতামত চাইবে। সমস্ত পরিকল্পনা আপনার সুবিধে মতো, আপনার কথা মতো করতে চাইবে। আর এগুলি কিন্তু সবটাই ভালোবাসার ইঙ্গিত ছাড়া আর কিছুই নয়। আপনি তার সমস্ত কিছু। যে ছেলে আপনাকে সত্যিকারের ভালোবাসবে, তার প্রায়োরিটি লিস্টের প্রথমেই আপনি থাকবেন। তার কাছে কোনো অজুহাত থাকবে না, কোনো ব্যস্ততা থাকবে না, কোনো বাধা, ভয়, তুচ্ছ আপদ, পরোয়া, তোয়াক্কা কিচ্ছু থাকবে না।
তার স্বপ্ন, ইচ্ছে, ভবিষ্যৎ কল্পনা জুড়ে শুধুই আপনি থাকবেন। আপনাকে ছাড়াও সে হয়তো অনেকের সাথে মিশবে, চলাফেরা করবে, কিন্তু আপনাকে ছাড়া তার প্রতিটা মুহূর্ত শূন্য লাগবে, অস্থিরতায় সব সময় ডুবে থাকবে। হয়তো আপনার উপস্থিতি সামান্য, কিন্তু সেই সামান্য সময়ের উপস্থিতিতে তার সমস্ত ক্লান্তিগুলিকে মুছে দেবে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আবার আপনি চোখের আড়াল হলেই সে বিষণ্ণতায় ডুবে থাকবে, আপনাকে হারানোর ভয়। এমন যদি সত্যি কেউ হয় তাহলে বুঝে নেবেন যে সে আপনাকে সত্যি ভীষণ ভালোবাসে। ছেলেদের ভালোবাসার বহিঃপ্রকাশ বড়ই কম, কিন্তু পর্যবেক্ষণ ভীষণ তীক্ষ্ণ। আসলে ওই যে বলে না, ছেলেদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না। সহজ করে তারা ভালোবাসি কথাটি কিন্তু কিছুতেই বলতে পারে না, কিন্তু মনের কথা মুখে না বলেও তারা কিন্তু তাদের ব্যবহারের দ্বারা বুঝিয়ে দেয়। আর আপনার ভালোবাসার মানুষটির মধ্যে যদি এই লক্ষণগুলি থাকে, নিঃসন্দেহে আপনি বুঝে নেবেন যে তার ভালোবাসা নিঃস্বার্থ, আর আপনি একজন প্রকৃত খাঁটি ভালোবাসার মানুষকে খুঁজে পেয়েছেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।